আসসালামু আলাইকুম। donald trump মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর দুইটা দেশের দুইটি রাজনৈতিক দল খুবই খুশি। একটা BANGLADESH এর আওয়ামী লীগ, আর একটা PAKISTAN এর পিটিআই। দুই দলের সমর্থকদের আশা যে TRUMP তাদের নেতা, তাকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনবেন। বিশেষ করে BANGLADESH এর আওয়ামী লীগের সমর্থকরা মনে করছেন, donald trump এর সঙ্গে যেহেতু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্ক ভালো, সেহেতু তিনি sheikh hasina কে আবারও BANGLADESH এ ফিরে নিয়ে এসে ক্ষমতায় বসাবেন। অন্যদিকে PAKISTAN এর যে রাজনৈতিক দল PAKISTAN তেহরিক ইনসাফ, সেই দলের নেতা সাবেক প্রধানমন্ত্রী IMRAN KHAN বর্তমানে কারাগারে অবস্থান করছেন। তার দলের সমর্থকদের আশা, ট্রাম্পের সঙ্গে যেহেতু ইমরান খানের ভালো সম্পর্ক ছিল, সেহেতু TRUMP Imran খানকে আবারও PAKISTAN এর ক্ষমতায় নিয়ে আসবেন। প্রশ্ন হলো, আদৌ কি তা সম্ভব? donald trump যেদিন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন, সেদিনই কিন্তু PAKISTAN বা BANGLADESH দুই দেশেরই সাবেক প্রধানমন্ত্রী তাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, যার কারণেই কিন্তু এই দুই দলের সমর্থকদের মধ্যে একটা আশার সঞ্চার হয়। যদিও BANGLADESH ইস্যুতে ভারতের বা নয়াদিল্লির শীর্ষ কূটনীতিকরা বলছেন, এই মুহূর্তে ভারত থেকে BANGLADESH এ sheikh hasina র ব্যাক করা শুধু কঠিনই নয়, অসম্ভব। যদিও তার দলের সমর্থকরা মনে করছেন যে sheikh hasina দ্রুতই দেশে আসবেন। ঠিক একই দৃশ্য কিন্তু PAKISTAN এ। আপনারা জানেন যে PAKISTAN এর সরকার চালিত হয় সেনাবাহিনীর দ্বারা। সেনাবাহিনী যাকে চাবে সেই হবে PAKISTAN এর প্রধানমন্ত্রী। যার কারণে কিন্তু IMRAN KHAN আজকে যে কারাগারে, শুধুমাত্র সেনাবাহিনীর সঙ্গে খারাপ সম্পর্ক থাকার কারণে কিন্তু তাকে সরকার থেকে ক্ষমতাচ্যুত করা হয় এবং পরবর্তীতে একের পর এক মামলা দিয়ে কারাগারে পাঠানো হয়। ঠিক সেখানেও কিন্তু বলা যায় সেনাবাহিনী না চাইলে কিন্তু IMRAN KHAN ক্ষমতায় আসতে পারবে না। যদিও আগামী 24 তারিখ এই মাসের ইমরান খানের দল আবারও মহাসমাবেশে ডাক দিয়েছে ইমরান খানের মুক্তির দাবিতে, ঠিক যেমনটা আওয়ামী লীগ সম্প্রতি ডেকেছিল গুলিস্তানে। ধারণা করা হচ্ছে PAKISTAN এও একই রকম পরিণতি হতে পারে। TRUMP আগামী জানুয়ারিতে ক্ষমতায় নেবেন এবং ক্ষমতা নেওয়ার পর BANGLADESH এবং PAKISTAN ইস্যুতে ট্রাম্পের ভূমিকা কী হবে তা তো আমরা দেখতেই পাবো এবং আপনারাও সেটা অবশ্যই দেখবেন।